এই মুহূর্তে নির্বাচন না হলে সবচেয়ে বড় ক্ষতিটা হবে এনসিপির। সম্প্রতি ঋণখেলাপি ও দ্বৈত নাগরিকত্ব থাকা প্রার্থীদের নিয়ে বিতর্ক শুরু হয়েছে। নির্বাচন কমিশন আইন অনুসরণ করে কিছু প্রার্থীর প্রার্থিতা বাতিল করেছে, আবার কিছু ক্ষেত্রে বহাল রেখেছে। কিন্তু পুরো বিষয়টি নিয়ে এনসিপি রাজনীতি করতে চেয়েছে। তারা ন্যারেটিভ ছাড়তে চেয়েছিল, এসব প্রার্থী থাকলে আমরা নির্বাচনে অংশ নেব না, নির্বাচন হতে দেব না। দু হাজার চব্বিশ সালের অগস্টে এনসিপি ছিল দেশের সবচেয়ে জনপ্রিয় মুখ। সে সময় দল গঠন করে নির্বাচন করলে ভালো ফল করার সম্ভাবনা ছিল। তিন মাস পরে করলেও সুযোগ ছিল। কিন্তু আজ দেড় বছরের মাথায় বাস্তবতা বদলে গেছে। সময় যত গড়িয়েছে, নিজেদের ভুলে তাদের গ্রহণযোগ্যতা কমেছে। অনেকের চোখে তারা এখন মববাজ, জুলাই ব্যবসায়ী, এমনকি জামাতের বি টিম হিসাবেও পরিচিত। অথচ নিজেদের ব্র্যান্ডের রাজনীতি করার সুযোগ ছিল, কিন্তু বিতর্ক ছাড়া তেমন কিছুতে আগ্রহ দেখা যায়নি। এই মুহূর্তে যদি আবারও নির্বাচন পেছায়, তাদের ক্রমহ্রাসমান জনপ্রিয়তা আরও কমবে। বিশেষ করে মানুষ যদি বুঝে ফেলে যে নির্বাচন পিছিয়ে দেওয়ার পেছনে তারা আছে, তাহলে সামনের যে কোনো নির্বাচনে তাদের ভোট কমে যাওয়ার ঝুঁকি বেড়ে যাবে। তাই এনসিপির তরুণদের উচিত কান পড়া কথা না নিয়ে বুঝে শুনে সিদ্ধান্ত নেয়া। রাজনীতি মানে ন্যারেটিভ নয়, রাজনীতি মানে বিশ্বাস। আপনার কি মনে হয়? কমেন্টে লিখুন।